সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আশুলিয়ায় ৬ শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, তিতাসের অভিযান। ময়মনসিংহে পুলিশ সদস্য হত্যা মামলার রায়, আরেক পুলিশ দম্পতির ফাঁসি। জনপ্রিয় হচ্ছে নীলফামারীতে ঐশীর হাতে তৈরি শোপিস, যাচ্ছে বিদেশেও। সাভারের আশুলিয়ায় তিতাসের অভিযানে ৩ কিলোমিটার এলাকার অবৈধ ৬ শতাধিক গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত আশুলিয়ার গুমাইল এলাকায় তিতাস কর্তৃপক্ষের এই অভিযান চলে। অভিযানের নেতৃত্ব দেন Titas gas and distribution limited কোম্পানির আশুলিয়া সাব জোনাল অফিসের ব্যবস্থাপক প্রকৌশলী আবু সালেম মোহাম্মদ খাদিমউদ্দিন। তিতাস কর্তৃপক্ষ জানায়, দীর্ঘদিন আশুলিয়ার গুমাইল এলাকায় অবৈধভাবে সংযোগ নিয়ে গ্যাস ব্যবহার করে আসছিল একটি চক্র। নিয়মিত অভিযানের অংশ হিসেবে আজ গুমাইল এলাকায় চালানো অভিযানে ৬ শতাধিক অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এ সময় জব্দ করা হয় সংযোগে ব্যবহৃত নিম্নমানের পাইপ, চুলা ও রাইসার। সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের রোগী সেজে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকাল থেকে চালানো দুদকের ঢাকা অঞ্চল ২ এর সহকারী পরিচালক আরিফা আহমদের নেতৃত্বে ৩ সদস্যের টিম এই অভিযান পরিচালনা করেন। কর্মকর্তারা জানান, ছদ্মবেশে হাসপাতালে প্রবেশ করেন দুদক সদস্যরা। এ সময় হাসপাতালে ঘুরে দায়িত্বরত কর্মকর্তা কর্মচারীদের নানা অনিয়ম পাওয়া যায়। বিষয়গুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা। পুলিশ সদস্য সাইফুল ইসলাম হত্যা মামলায় পুলিশের আরেক দম্পতির ফাঁসির রায় দিয়েছে ময়মনসিংহের অতিরিক্ত দায়রা জজ আদালত। বুধবার দুপুরে রায় ঘোষণা করেন বিচারক হারুনুর রশিদ। রায়ে পুলিশ দম্পতির ফাঁসির আদেশ দেন তিনি। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন ঝালকাঠি জেলার নলছিটি থানার কনস্টেবল মোহাম্মদ আলাউদ্দিন ও তার স্ত্রী নাসরিন নেলি। মামলার বিবরণে জানা যায়, ২০১৪ সালে পুলিশের স্ত্রীর সাথে পরকীয়ার জেরে ময়মনসিংহের কাচিঝুলি এলাকায় প্রেমিকা ও তার স্বামীর হাতে খুন হন পুলিশ সদস্য সাইফুল ইসলাম। এই ঘটনায় কোতোয়ালি থানায় কনস্টেবল আলাউদ্দিন ও তার স্ত্রী সহ অজ্ঞাতনামা আরও দুজনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়।
নারায়ণগঞ্জের ২৫০০ টাকা ধারকে কেন্দ্র করে ভাবি ও ভাতিজাকে হত্যার দায়ে দেবর সাদিকুর রহমানকে ফাঁসির রায় দিয়েছে আদালত। দুপুরে নারায়ণগঞ্জের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক আবু শামীম আজাদের রায় দেন। ২০২২ সালের ২ জুলাই রাতে সাদিকুর তার ভাবি রাজিয়া সুলতানা কাকুলির কাছে টাকা ধার চান। তিনি টাকা দিতে অপারগতা প্রকাশ করলে দেবর সাদিকুর রহমান রাজিয়া ও তার ৮ বছরের শিশু সন্তানকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। এ ঘটনায় নিহত রাজিয়ার মা হত্যা মামলা দায়ের করেন। বিচার শেষে আজ সাদিকুরের মৃত্যুদণ্ডের রায় দেয় আদালত। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন বিএনপি নেতা এরশাদুল্লাহ। গতকাল বিকালে এই ঘটনা ঘটে। সে সময় গুলিতে নিহত হন তার সঙ্গে গণসংযোগে থাকা সরোয়ার বাবলা। দুষ্কৃতকারীদের লক্ষ্য বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ নয়, সরোয়ার বাবলা ছিলেন বলে জানিয়েছেন সিএমপি কমিশনার।
বুধবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের গণসংযোগ করছিলেন চট্টগ্রাম ৮ আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ। হঠাৎ দুর্বৃত্তদের মুহুর্মুহু গুলিতে কেঁপে ওঠে চারপাশ। গুলিবিদ্ধ হন এরশাদুল্লাহ এবং তার পাশে থাকা সারোয়ার বাবলা ও শান্ত নামে একজন। তিনজনকে হাসপাতালে নেওয়ার পর সারোয়ার বাবলাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা।
এরশাদুল্লাহ ভাই ওদিকে দৌড় দিছে, ওনার সাথে আমিও দৌড় দিছি। দেখি যে ওনার বুক থেকে রক্ত পড়তেছে। তারপর আমি টিস্যু দিয়ে রক্তটা চাপা দিয়ে ধরলাম, ধরে মুন্নাকে ডাকলাম, ডেকে সিএনজি ডেকে আমি আর মুন্না এখানে নিয়ে আসছি।
আমরা যতই গণতন্ত্রের কথা বলি না কেন, এখনো কিন্তু আমাদের ভেতরেই ঘাপটি মেরে রয়েছে আওয়ামী জামাত শিবিরের প্রেতাত্মারা।
এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তো আমার আপনার না, এই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, সরকারের। তো এখন সরকার যদি এখানে ব্যর্থ হয় তাহলে কিভাবে আপনি বাকি সব করবেন?
নিহত বাবলার বাবার অভিযোগ, পূর্বশত্রুতার জেরেই খুন হয়েছে তার ছেলে।
আমার ছেলেকে নিয়ে 13 জন মানুষ মারলো এরা এই সমাজের মধ্যে। এখন তিনজন কারাগার আছে, একজন সাদ্দা খুরশেদ, একজন হাসান আর একজন সাদ্দাত বুড়ি নাতি।
সিএমপি কমিশনার বলেন, বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ না, টার্গেট ছিলেন বাবলা।
মূল টার্গেট ছিল সরোয়ার বাবু। এখানে এরশাদুল্লাহ সাহেব টার্গেট ছিলেন না, স্ট্রে বুলেট ওনার গায়ে লেগেছে। যারা এদের আসলে যেটা দেখতেছি সেটা হচ্ছে অনেক রিমোট এলাকায় এরা পালায় থাকে, অনেক রিমোট এলাকায় এরা পাড়ায় থাকে এবং পাহাড়ি সন্ত্রাসীদের সাথে এদের যোগাযোগ আছে।
যারা নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এই হত্যাকাণ্ডে তাদের ইন্ধন আছে কিনা তা খতিয়ে দেখা উচিত বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার রাজধানীর এক অনুষ্ঠান শেষে তিনি একথা বলেন।
আমার মনে হয় সরকারের দায়িত্ব আইন শৃঙ্খলা করা, রক্ষা করা এবং তাদেরকে আরো কঠিন হতে হবে, তাদেরকে আরো সতর্ক হতে হবে। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে না পারে, বিলম্বিত করার যারা চেষ্টা করছে, সেই অপচেষ্টা যাতে করতে না পারে সেটা সরকারকে সতর্ক থাকতে হবে।
নিহত সারোয়ার বাবলার নামে অন্তত ১৫টি মামলা রয়েছে বলে জানিয়েছেন পুলিশ। সানজিদা প্লাবনী, দীপ্ত, বার্তাকক্ষ।
নগরবাসীর জন্য 10টি নাগরিক সেবা নিয়ে আগামীতে আমাদের চট্টগ্রাম নামে একটি সেবা অ্যাপ চালুর ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন। দুপুরে নগরীর ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে তিনি এই ঘোষণা দেন। চট্টগ্রামকে ক্লিন, গ্রিন, হেলদি ও সেফ সিটি গড়ার অভিযাত্রায় মেয়রের প্রথম বর্ষপূর্তি শীর্ষক অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। মেয়র ডাক্তার সাদাত হোসেন তার প্রথম বছরের প্রধান সফলতা হিসেবে জলাবদ্ধতা নিরসনের প্রচেষ্টা এবং এই সংক্রান্ত দুর্ভোগ কমানোর কথা উল্লেখ করেন। নীলফামারীর মেয়ে ঐশীর হাতে তৈরি কংক্রিটের ক্রাফট জনপ্রিয় হয়ে উঠেছে দেশে ও বিদেশে। তিনি তৈরি করছেন শোপিস, ফুলদানি, মোমবাতি সহ নানা সামগ্রী। তার কাজের স্বকীয়তা ও রঙের ব্যবহারে মুগ্ধ ক্রেতারা। অনেকেই তার পণ্য নিতে আগাম বুকিং দেন। ঐশীর মাসিক আয়ও বেশ ভালো।
এখানে রয়েছে ঘর সাজানোর পণ্য, candle, candle stand, planter, showpiece সহ নানা ধরনের পণ্য। এসব পণ্য নিজ হাতে তৈরি করছে নীলফামারীর ঐশী। তার তৈরি প্রতিটি পণ্যের রয়েছে অনন্য নকশা। ক্রেতার পছন্দ অনুযায়ী পণ্যের নকশা তৈরি করে দেন তিনি। ঘর সাজানোর পণ্য তৈরি তার লক্ষ্য। নীলফামারীর প্রত্যন্ত গ্রামে বসে অনলাইনে বিক্রি করছেন নিজের তৈরি পণ্য। ১৭ বছরের কিশোরী তানিসা তানভি ঐশী ৩ বছর আগে মাত্র ৫০০ টাকা পুঁজিতে শুরু করেন এই ব্যবসা। তার তৈরি পণ্য দেশের বিভিন্ন বিপণন কেন্দ্রে স্থান পেয়েছে। এছাড়া ব্যক্তি উদ্যোগে অস্ট্রেলিয়া, কানাডা, যুক্তরাজ্য ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যাচ্ছে তার তৈরি পণ্য। সব মিলে প্রতি মাসে ভালো আয়ও করছেন ঐশী।
বাংলাদেশে যে এটার এত বড় মার্কেট আছে এটা আমার ধারণায় ছিল না। এখন সব সেলস প্রায় 10 গুণ হয়ে গেছে প্রথমের দিকের থেকে। আমি দেশের বাইরে এক্সপোর্ট করার খুবই চেষ্টা করছি, কিছু কিছু এক্সপোর্ট করেছি, কিন্তু ওই যে বাল্কের যে অর্ডারগুলো ওগুলো এক্সপোর্ট নিয়ে বেশ ঝামেলা হচ্ছে।
সৃজনশীল এমন কাজে ঐশীকে সহযোগিতা করেন তার পরিবারের সদস্যরা। এলাকার বেকার নারীদেরও কর্মসংস্থান করছেন তিনি।
কাজ করিয়ে টাকা নেই নিয়ে সংসার চালাই।
যা টাকা পাই আমি সংসারে লাগাই, ছেলে মেয়েকে আমি লেখাপড়া করি।
ঐশীকে সহযোগিতা করার কথা জানালেন বিসিকের এই কর্মকর্তা।
বিসিকের সহায়তায় কয়েকটা দেশে, বাইরের কয়েকটা দেশে আমরা মেলার আয়োজন করে থাকি এবং আমরা বাংলাদেশ থেকে অনেক উদ্যোক্তা সেখানে পাঠাই। তিনি যদি চান তাহলে আমরা সেখানে এক্সপোর্টের জন্য তার মেলাগুলোতে স্টলের ব্যবস্থা করে দিতে পারি।
ঐশীর তৈরি পণ্য একদিন বিভিন্ন দেশে রপ্তানি হবে বলে আশা প্রকাশ করেন তিনি। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
হবিগঞ্জের চুনারুঘাটে মণিপুরী সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব মহারাসলীলা উদযাপিত হয়েছে। বুধবার রাত ১২টায় উপজেলার ছয়শ্রী গ্রামে মহাপ্রভু মণ্ডপে মঙ্গল আরতির মাধ্যমে উৎসবের শুরু হয়। উৎসবে রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী ফুটে ওঠে শিল্পীদের উপস্থাপনায়। মণিপুরী শিশু নৃত্যশিল্পীদের সুনিপুণ নৃত্যে মুগ্ধ হন ভক্ত দর্শনার্থীরা। উৎসব দেখতে শত শত মানুষের সমাগম হয়। সারা রাত অনুষ্ঠান শেষে ভোর ৫টায় এর সমাপ্তি হয়। নওগাঁর রানীনগরের যানজট নিরসনের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার সকালে উপজেলার রেল গেটে সর্বস্তরের মানুষের ব্যানারে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন হয়। বক্তারা বলেন, ঢাকার সঙ্গে উত্তরবঙ্গে চলাচলে ট্রেনের সংখ্যা বৃদ্ধি পেলেও রেলগেটের সংস্কার উন্নয়ন হয়নি। এ কারণে প্রায় প্রতিদিনই ট্রেন চলাচলের সময় রেলগেটের দুই পাশে যানজটের সৃষ্টি হয়। এতে ঘন্টার পর ঘন্টা সড়কে অপেক্ষা করতে হয় জনসাধারণকে। সংকট নিরসন একটি আন্ডারপাস অথবা ফ্লাইওভার নির্মাণের দাবি জানান তারা। দিনাজপুরকে পরিচ্ছন্ন ও সুন্দর শহর হিসেবে গড়ে তুলতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করা হয়েছে। দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলাম এর উদ্বোধন করেন। এ সময় তিনি নিজেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশ নেন। তার সাথে যোগ দেন স্থানীয়রা। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণকারীরা শহরের রাস্তা ও ড্রেন পরিষ্কার করেন। পরিষ্কার অভিযানে দিনাজপুর পৌরসভার প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক রিয়াজউদ্দিন, দিনাজপুর পৌরবাসী ও পৌরসভার বিভিন্ন স্তরের কর্মকর্তারা অংশ নেন। এরই সাথে শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জেনে দেব আরও একবার। আশুলিয়ায় ৬ শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, তিতাসের অভিযান। ময়মনসিংহে পুলিশ সদস্য হত্যা মামলার রায়, আরেক পুলিশ দম্পতির ফাঁসি। জনপ্রিয় হচ্ছে নীলফামারীতে ঐশীর হাতে তৈরি শোপিস, যাচ্ছে বিদেশেও। এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দীপ্ত স্পোর্টস। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।